কারোর মনে যদি আল্লাহর সাক্ষাতের আশা থাকে, আপনাদের কি নাই? বলেন ইনশাআল্লাহ। আপনাদের মনে কি আল্লাহর সাক্ষাৎ আশা আছে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, কেউ যদি রবের সাথে সাক্ষাৎ করতে চায় তার দুইটা কাজ, ফালয়ামাল আমালান সালিহা, শুধু আমল করলে হবে না, আমলে সলে করতে হবে। শুধু আমল বেদাতীরা আপনার থেকে বেশি করে, শুধু আমল আবু জেহেল করতেন। আমালান সালেহ, নেক আমল করতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ভুলেও তোমার রবের সাথে শিরিক করো না। এই দুইটা কাজ যদি করো তাহলে আল্লাহর সাক্ষাৎ পাবে। বলেন ইনশাআল্লাহ আমরা পাবো। তো বিষয়টা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে আপনি বললেন যে আমার সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, এগুলি নেন, আমার জান্নাত আমাকে দিয়ে দেন। এত সস্তা কথা। আল্লাহ কন্ডিশন দিয়ে দেয় নাই যে তুমি তোমার মতো ইবাদত করলে তাহলে খ্রিস্টানদের দোষটা কি? তারাও তো ঈসা নবীকে ভালোবাসি বলছিল, এরা হলে আল্লাহর ছেলে, মাসিহ ইবনুল্লাহ। আমাদের ঈসা কি সাধারণ কেউ নাকি? উনি হলে আল্লাহর ছেলে। ভালোবাসা কি পর্যন্ত গলে গেছে। এই যে কয়দিন আগে একটা টপ লেভেলের বিদাতি বড় হুজুর, সে বলতেছে শিয়াদের একটা কাম খুব ভালো। কি ভালো? কয় যে মাঝে মধ্যে মনে হয় শিয়ারা আছে বলেই আমরা নবীর আহলে বায়াতের ভালোবাসা আজও বুঝি। আমি কয় কি রে, কি বলতেছে আলেম মানুষের মুখ দিয়ে? বলতেছে মাঝে মধ্যে মনে হয় এই দুনিয়াতে মোহাম্মদপুরে শিয়া আছে, কিন্তু জানেন নাকি ঢাকাতে প্রচুর পরিমাণ, এরা আছে জন্যই আমরা আহলে বায়াতের ভালোবাসা আজও বুঝি। নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানে নর্দমার ভিতর থেকেও সুগন্ধি আশা করতেছে, নাউজুবিল্লাহ। যাদের ধর্মই হলো সাহাবীদের গালি দেওয়া, যাদের ইবাদত হলো, আপনি যদি আমার কাছে আসেন আর বলেন যে হুজুর আমি এতদিন অমুসলিম ছিলাম, আমাকে তাওহীদের স্লোগানটা শিখাইয়ে দেন, আমি পড়ি, আমি মুসলিম হয়ে যাব, তাহলে আমি আপনাকে কি পড়াবো বলেন তো একটু? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো কথা। আর ওদের কাছে গেলে এটা শেষ হবে না। ও আন্না আলী আল্লাহ বলবে, আবার বলবে এই মুহূর্তে তুমি বলো আল্লাহ আয়েশার প্রতি তুমি গজব দাও, নাউজুবিল্লাহ। আপনি দেখেন এখন নিয়ে আসেন, মোবাইল আছে, এখন লেখেন, লেখেন যে লিখবেন হলো শিয়াদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ, এরকম কিছু লিখবেন। দেখবেন যে ওদের কাছে কিছু অমুসলিম এসে কালেমা পড়তেছে খ্রিস্টান অন্য ধর্মের, তারা বলতেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে চলবে না, আলীর নাম নেও, দুই নম্বরে বলো আল্লাহ আবু বকরকে ধ্বংস করো, উমারকে ধ্বংস করো, উসমানকে ধ্বংস করো, আল্লাহ তুমি আয়েশার প্রতি গজব দাও, নাউযুবিল্লাহি মিন জালিক। এটা মুখে আনা যায়? এই কথা তারা মানুষের সামনে বলতেছে। তো সেই দিন আসলে তাকদির জাগা মতো পড়েও যায়, যায় কিনা? ওই এরকম বলতেছে এক সাংবাদিক, হ্যাঁ সাংবাদিকই মনে হয়, মাইক নিয়ে যায় যায় বলতেছে, বলেন যে আয়েশার প্রতি আল্লাহ গজব দিক, লানাতুল্লাহ, আল্লাহ লানত, এভাবে বলতেছে। তো সে বলতেছে যে না রাদিয়াল্লাহ, বারবার বলতে রাদিয়াল্লাহ, ও বলতেছে লানাতুল্লাহ, ও বলতেছে রাদিয়াল্লাহ, বলতে লানাতুল্লাহ। লাস্টে রাদিয়াল্লাহর পক্ষে যে মানে যিনি সত্যি প্রকৃত মুসলিম, সে জুতা খুলে শুরু করছে পিটানি। সাংবাদিক লাস্টে দৌড়ে পালায় গেল। তো বিষয় হইল, এরা হলো এত খারাপ যে আমাদের এই দেশটা যদি কোনো অমুসলিমের হাতে তুলে দেন, দৃশ্যমান অমুসলিম, তারা এত ক্ষতি করবে না, শিয়াদের হাতে তুলে দিলে তারা যত ক্ষতি করবে। কারণ তারা তাদের বইতে লেখছে 40টা ক্ষতিকারক কুকুর মেরে দিলে যেমন হয়, একটা সন্নি মেরে দিলে তেমন হয়। দেশটা কোথায়? অথচ আপনি আশ্চর্য হবেন কিনা জানি না, আমাদের এই দেশে বহু হুজুর আছে শিয়া ঘরানার, বহু মুরব্বী বাবাজিরা আছে, আদবের সাথে মিলাদ পড়ে, আদবের সাথে নবীর নাম শুনে চোখ মোছে, আদবের সাথে জেকের করে, আদবের সাথে তারা মহরম পালন করে। তে এখনো পর্যন্ত জানে না উনি অলিখিত শিয়া, উনি বোঝে না কিন্তু শিয়া হয়ে গেছে, ঠিক পায় নাই, পদ্ধতির বাইরে গিয়ে তিনি পাক পাঞ্জাতনে বিশ্বাস করে। কেউ আবার দেখলাম যে টুপির আবার 4-5টা টান মারছে, এক এক টুপিতে এক এক পাঞ্জা, নাউজুবিল্লাহ। এই যে বিষয়, সমাজে কিভাবে মানুষ তাওহীদ পাবে? শেষ কথা, জুমার খুতবার প্রথম পর্বে আপনাকে আমি বলে রাখি, এটা আপনি অন্তর থেকে বিশ্বাস করেন, ভালো বিষয়টা খুব আলাদা বিষয়। সঠিক জিনিস আদব কোরআন আর হাদিসের পৃষ্ঠায় পড়ে আছে, বাস্তবতায় মানুষ তার আল্লাহকে ভয় করে না। পৃথিবীর সমস্ত বিদাতি তারা তাওহীদপন্থীদের বিরুদ্ধে, তাদের নাম ভিন্ন হতে পারে, কিন্তু এখন খালি ঘোষণা দেন যে এই দড়ি বলদাতে এই মসজিদ তাওহীদ, এই মসজিদটা ভেঙে দেওয়া লাগবে, দেখবেন যে উনি না আসতে পারলে লোক পাঠা দেবে যে ঠিক আছে আমি তো যেতে পারবো না এত বড় সোয়াবের কামে, তাহলে আমার পক্ষ থেকে কিছু লোক আছে, তোমরা যা ভেঙে দাও। আল্লাহ তুমি তাদের হেদায়েত দাও।